আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমি তোমাদের সাথে koni আলোচনা করছি। koniর তৃতীয় পর্বের আজকে দ্বিতীয় ভাগ আলোচনা করব। koniর তৃতীয় পর্ব আমি আলোচনা করছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল বলে আমি এই যে এত অবধি আলোচনা করেছিলাম যে এতদিনকার মেম্বার এত অবধি আলোচনা হয়েছিল, আজকে ক্ষিতীশ হাসলো এখান থেকে আলোচনা করব, তাহলে তৃতীয় পর্বটা আমাদের শেষ হয়ে যাবে। তো দেখো, ক্ষিতীশ হাসলো ম্লানভাবে, তারপরেই চোখ দুটো পিটপিট করে উঠল। প্রেসিডেন্টকে লক্ষ্য করে বলল, ট্রেনার হতে গেলে নামকরা সাঁতারু হতে হবে এমন কোনো কথা নেই। পৃথিবীর নামকরা কোচেরা ট্যালবট, কার্লাইল, গ্যালাখার, হেইন্স, কাউন্সিলম্যান এরা কেউ অলিম্পিক চ্যাম্পিয়ন নয়। জলে নেমে এদের কোচ করতে হয় না, এরা সুইমারদের কোচ, নভিসদের নয়। জলের উপর থেকেই অনেক ভালো লক্ষ্য করা যায়, তাই ডাঙাতেই আমি থাকি। তো তাকে যেহেতু বিদ্রুপ করা হয়েছিল ক্ষিতীশকে, বলা হচ্ছিল যে তিনি নিজে নাকি সাঁতার জানেন না বা এরকম যেহেতু ব্যঙ্গ করা হচ্ছিল, সেই প্রসঙ্গে তিনি এখানে এইটা বললেন। আর পৃথিবীর দেখো নামকরা কোচেরা, মানে কতগুলো কোচের কিন্তু নামকরা, পৃথিবীর নামকরা কতগুলো কোচের কিন্তু এখানে আমরা উল্লেখ পাচ্ছি। নামগুলো এগুলো একটুখানি দেখে রেখো। তো তিনি কিন্তু এখানে কোনো তুলনা করছেন না, তিনি বলছেন গেলে যে নামকরা সাঁতারু হতে হবে এমন কোনো কথা নেই। সেই প্রসঙ্গেই তিনি কিন্তু এটা বলেছে যে জলের ওপর থেকেই অনেক ভালো লক্ষ্য করা যায়, এই তাই ডাঙাতেই আমি থাকি। মানে খিদ্দা, তুমি দেখছি ওইসব কোচেদের সঙ্গে নিজেকে এক পংক্তিতে ফেললে। যজ্ঞেশ্বর কৃত্রিম বিস্ময়ে চোখে ফোটালো, মানে একটা অবজ্ঞার চোখে দেখিয়ে বলছে যে খিদ্দা তুমি দেখছি ওইসব কোচেদের সঙ্গে নিজেকে এক পংক্তিতে, মানে একই সারিতে ফেললে এইসব কোচদের সাথে, মানে একটা অবজ্ঞার। তিনি কিন্তু ক্ষিতীশ কিন্তু আগেই বললাম যে সেইভাবে তুলনা প্রসঙ্গে বলেননি, যেহেতু কথা উঠেছিল সেইটা বলতেই কিন্তু তিনি এগুলো বলেছেন। তো যাই হোক, তারপরে দেখো কি বলছে, ওরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, অলিম্পিক চ্যাম্পিয়ন তৈরি করছে, তুমি তো একটা বেঙ্গল চ্যাম্পিয়নও তৈরি করতে পারোনি। কার্তিক সাহার গলায় বিদ্রুপ মোচড় দিল। পারবে পারবে, নিশ্চয়ই পারবে, ওয়ার্ল্ড রেকর্ড আমরা শিগগিরই পাবো, তাই না ক্ষিতীশ? ধীরেন ঘোষ মুচকি মুচকি হাসতে লাগলো। তাহলে দেখো আরও যেন ব্যাপারটাকে নিয়ে হেয় করা হচ্ছে, তাকে টোন করা হচ্ছে, করে যেন একটা তাকে এইভাবে বলা হচ্ছে। তারপরে দেখো, চ্যাম্পিয়ন সুইমার তৈরি করা এদেশে সম্ভব না। প্রেসিডেন্ট বিনোদ ভর এতক্ষণে কথা বলল। ক্ষিতীশ উঠে দাঁড়ালো। কোনো দেশেই সম্ভব না, চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না, ওদের খোঁজ থাকতে হয়, লক্ষণ মিলিয়ে চিনে নিতে হয়। ক্লান্ত স্বরে কথাগুলো বলে ক্ষিতীশ দরজার দিকে এগোলো। সেই ভালো, এবার থেকে তপস্যা শুরু করো খিদ্দা। ক্ষিতীশ, চাটা খেয়ে যাও। ক্ষিতীশবাবু, ক্লাবে আপনার কিন্তু রেগুলার আসা চাই।
ঘর থেকে বেরিয়ে ক্ষিতীশ দেখল শ্যামল, গোবিন্দ এবং আরও চার পাঁচটি ছেলে দাঁড়িয়ে। প্রত্যেকের মুখের দিকে তাকাল সে। ওরা হঠাৎ কাঠের মতো হয়ে গেল। তোদের অনেক, আচ্ছা এখানটা আমি একটুখানি বলে, আচ্ছা এই লাইনটা বলে তারপরেই বলছি। তোদের অনেক বকেছি ঝোঁকেছি, কটু কথাও বলেছি, আর এসব শুনতে হবে না। আজ থেকে আমি আর ক্লাবের ট্রেনার নই, সাঁতারটা মন দিয়ে করিস। ক্ষিতীশ মাথা নামিয়ে ধীর পায়ে ক্লাবের বাইরে এসে দাঁড়ালো। তো এখানটা দেখো বলছে যে প্রত্যেকের মুখের দিকে তাকালো সে, ওরা হঠাৎ কাঠের মতো হয়ে গেল। তো এখানে কাদের কথা বলছে, এখানটা একটুখানি এক্সপ্লেন করব আমি। তাহলে আমাদের যদি এরকম কোশ্চেন করা হয় যে ওরা কারা, ওরা হলো জুপিটার ক্লাবের যে সাঁতারু শ্যামল, গোবিন্দ এবং আরও চার পাঁচটি ছেলে, আমরা দেখতেই পাচ্ছি এখানে বলেছে তাদের কথা বলা হচ্ছে। তো তারা হঠাৎ করে এরকম কেন, তাদের এরকম বলছে কেন যে তারা কাঠের মতো হয়ে গেল কেন? দেখো, ক্ষিতীশ সিংয়ের বিরুদ্ধে ক্লাবের কর্মকর্তাদের মদতে শ্যামল, গোবিন্দ যারা আছে সাঁতারুরা, তারা কিন্তু একটা দুর্ব্যবহারের একটা কিন্তু অভিযোগ তারা আনে। ক্ষিতীশকে মূলত তার কিন্তু পদ যেটা ছিল সেখান থেকে সরানোর জন্যই কিন্তু এই লিখিত অভিযোগটা জমা দেওয়া হয়। ক্লাবের কর্মকর্তাদের কিন্তু অ্যাকচুয়ালি ষড়যন্ত্রের কিন্তু শিকার হয় ক্ষিতীশ। ক্লাবের সাধারণ সভায় বিষয়টি আলোচনার জন্য আনা হয় ইচ্ছাকৃত, সেখানে তার দক্ষতা নিয়েও প্রশ্ন তোলা হয়। কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী ট্রেনার হতে গেলে আমরা পড়ে দেখলাম যে নামকরা সাঁতারু হওয়া প্রয়োজন। এইভাবে বলছে ক্ষিতীশ কখনো জলে নামেনি, কোনো প্রতিযোগিতাতেও অংশগ্রহণ চান, মানে প্রতিযোগিতাতেও অংশ চাননি, সেই জন্য সাঁতারের ট্রেনার হওয়ার যোগ্যতা তার নেই, এরকম একটা কিন্তু টোন করে বা বুঝিয়ে দেওয়া হয় ক্ষিতীশকে। এইভাবে কিন্তু তাকে একটা বিদ্রুপ করা হয়। সাঁতারের ট্রেনার হওয়ার যোগ্যতা যে তার নেই, যে সেটাকে তাকে বুঝিয়ে দেওয়া হয়। ক্ষিতীশ যে সাঁতারুদের বিরুদ্ধে অযোগ্যতার অভিযোগ আনেন, হরিচরণ জানিয়েছে যে তাদের দিয়েই সাফল্য আনা সম্ভব। ক্ষিতীশের অভিযোগ অর্থহীন, এটাও বলা হয়। নানাভাবে আমরা দেখতে পাচ্ছি যে ক্ষিতীশকে কিন্তু নানাভাবে অপমান করা হচ্ছে হিসাব মতো, যে কেন তাকে তার যে পথটা সেই পথটা ছাড়ছে, জুপিটার ক্লাব যেন সে ছেড়ে দেয়, সেই পথটা থেকে সে যেন সরে যায়। ক্লাব ঘরের বাইরে আসতেই ক্ষিতীশ দেখেন তার বিরুদ্ধে যারা অভিযোগ এনেছে বলে সবাই জানানো হয়েছে তারাই তার সামনে দাঁড়িয়ে। তাহলে আমরা ব্যাপারটা আমাদের কাছে পুরোটা স্পষ্ট আমরা বুঝতে পারছি। ক্ষিতীশকে দেখে তাই তারা লজ্জায় মুখ নামিয়ে দেয়। ক্ষিতীশের বিরুদ্ধে তারা যে অভিযোগগুলো এনেছে তা এক প্রকার ষড়যন্ত্র, সেটা তারাও কিন্তু জানতো। এই মিথ্যা ষড়যন্ত্রে তাদের নাম জড়ানো ও ক্ষিতীশের কড়া মেজাজের কথা মনে পড়ায় ভয়ে তারা কাঠ হয়ে যায়। তারাও কিন্তু মানে কিছুটা হলেও তারাও তো বুঝতো যে ক্ষিতীশ কিন্তু যেগুলো করতো বা বলতো সেটা কিন্তু ভালোর জন্যই বলতো। তো যাই হোক, তারপরে দেখো কমলদিঘির কালো জলের উপর পার্কের আলোগুলো খড়ির মতো দাগ টেনেছে। জুপিটার ক্লাব বাড়ির চূড়োর ঘড়িতে 8টা বাজতে 5। দিঘিটা আকারে গোল, তাকে ঘিরে ইট বাঁধানো রাস্তা। নারী পুরুষ শিশুর ভিড়ে রাস্তাটা গিজগিজ করছে। আলোগুলোর নিচে তাস খেলা চলছে, অকশন ব্রিজ বা 29। মাঝে মাঝে দমকা চিৎকার উঠেছে তাসের আড্ডা থেকে। বেঞ্চগুলোর বসার স্থান নেই। ফুল গাছের ঝোপগুলো লোহার বেড়ায় ঘেরা। বেড়ায় ঠেস দিয়ে যুবকরা গল্প করছে। ঘুগনি, আলু কাবলি, বাদাম, ঝালমুড়ি বা কুলফি মালাইওয়ালা ব্যবসায় ব্যস্ত। দুই হাত রেলিংয়ে রেখে ক্ষিতীশ দিঘির অন্ধকার জলের দিকে তাকিয়ে। জুপিটারের ঠিক উল্টো দিকেই অ্যাপোলোর ক্লাব বাড়ি। ডাইভিং বোর্ডের কংক্রিট কাঠামোর থামগুলো অন্ধকারে ব্রহ্মদত্তির পায়ের মতো জল থেকে উঠেছে। খিদ্দা চমকে পিছনে তাকালো ক্ষিতীশ। ভেলো। কি হলো খিদ্দা? কি আবার হবে, ছেড়ে দিলুম। ভালোই করেছ। ঝগড়াঝাটি গোলমাল হয়নি তো? না। ক্ষিতীশ মুখটা আবার জলের দিকে ঘোরালো। হাওয়া বয়ে আসছে জলের উপর দিয়ে, বাতাসে জলের কণা আর শ্যাওলা আর ঝাঁঝির আষ্টে গন্ধ। 35 বছর এই সুখে আসছে ক্ষিতীশ, তার কাছে এর থেকে সুবাস পৃথিবীতে নেই। ভেলো পাশে এসে দাঁড়ালো। ভেলো, কি করি এখন বল তোরে? একেবারেই বেকার হয়ে গেলুম। এবার প্রজাপতিকে বরং দেখাশোনা করো। বৌদি একা মেয়ে মানুষ, অন্যরাও মেয়ে, পুরুষ মানুষ একজন থাকা দরকার। কখন কি মুশকিলে ওরা পড়ে যাবে তার ঠিক কি। তোর বৌদি মানুষটি ছোট্টখাট্ট, কিন্তু আমার থেকে 10 গুণ লম্বা কাজের বেলায়। প্রজাপতিতে দারোয়ানি ছাড়া আমায় দিয়ে কোনো কাজ হবে না। তাহলে? ক্ষিতীশ আবার জলের দিকে তাকিয়ে রইল। খিদ্দা, যদি রাগ না করো তো একটা কথা বলি। ক্ষিতীশ মুখ ফেরালো। তুমি অ্যাপোলোয় চলো। না, ওরা জুপিটারের শত্রু। কতগুলো স্বার্থপর লোভী মূর্খ আমায় দল পাকিয়ে তাড়িয়েছে বলে শত্রুর ঘরে গিয়ে উঠব? কিন্তু ওখানে তুমি জল পাবে, শেখবার ছেলে মেয়ে পাবে, কাজ চাইছো কাজ পাবে। অপমানের শোধ তোমায় নিতে হবে। শত্রু মিত্র বাজবিচার করে কি লাভ? তো দেখো, এখানে বলছে যে কতকগুলো স্বার্থপর লোভী, ক্ষিতীশ কি বলছে যে কতগুলো স্বার্থপর লোভী মূর্খ আমায় দল পাকিয়ে তাড়িয়েছে বলে শত্রুর ঘরে গিয়ে উঠব। তাহলে এখানে কিন্তু ক্ষিতীশ এটা বলছে যে ক্লাবের অন্য সদস্য হরিচরণ মিত্র দীর্ঘদিন ধরে সাঁতারের প্রধান প্রশিক্ষক হওয়ার ইচ্ছা থাকলেও কিন্তু সে সেটা হতে পারেনি। কেন? সেখানে ক্ষিতীশ ছিল। ক্ষিতীশ সিংহ ক্লাবের পুরস্কার বিজয়ী সাঁতারুদের অনুশীলনে কোনো রকম ফাঁকি বরদাস্ত তিনি করতেন না। সে কারণে এইসব সিনিয়র সাঁতারুরা ক্ষিতীশ সিংহের ওপর একটু ক্ষুব্ধ ছিল। তাদের ক্ষোভটাকেই কিন্তু কাজে লাগিয়ে ক্লাবের সদস্যরা ক্ষিতীশকে সরিয়েছিল। মানে একটা ষড়যন্ত্র করেই আমরা দেখছি যে ক্ষিতীশকে কিন্তু সরানো হয়েছিল।
ক্ষিতীশ কিন্তু নিজের কাজের প্রতি যথেষ্ট সৎ আর নিষ্ঠাবান ছিলেন, কিন্তু কারো কোনো রকম ত্রুটি বিচ্যুতি তিনি সহ্য করতে পারতেন না, তিনি বরদাস্ত করতেন না। তাই ক্লাবের অন্য সদস্যরাও তার প্রতি বিরূপ ছিল। ক্ষিতীশ নিজেই পদত্যাগ করে ক্লাব থেকে বেরিয়ে এলে ভেলো তাকে জুপিটারের যখন প্রতিদ্বন্দ্বী ক্লাব অ্যাপোলোতে যোগদান করতে বলেছিল, তখন কিন্তু ক্ষিতীশ এই কথাটা বলল। আর দেখো, আমরা এই উক্তিটার মধ্য দিয়ে ক্ষিতীশের মধ্যে কতটা সৎ একটা দৃঢ় মানসিকতা আছে সেটার কিন্তু পরিচয় আমরা পাচ্ছি। ক্লাবের প্রতি মনোযোগের জন্য ক্ষিতীশ নিজের ব্যবসা, আমরা দেখেছি যে এমনকি সংসারকেও অবহেলা করতো, সে কিন্তু ক্লাবকেই বেশি সময় দিত। কিন্তু সেখানকার লোক কী করলো, দলবাজি করে কিন্তু তাকে সেখান থেকে তাড়িয়ে দিল। তার সত্ত্বেও কিন্তু ক্ষিতীশ কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য এমন কিছু করেনি যেটা কিন্তু জুপিটার ক্লাবের বা তাদের কোনো ক্ষতি হয় বা সেটা কোনো বিপরীতে যায়। সেই জন্য অ্যাপোলোতে যাওয়ার প্রস্তাবও তিনি কি করেন, প্রত্যাখ্যান করেন। কেননা এই ক্লাব, এই সাঁতার, এই সমস্ত কিছুর সাথে তার একটা আত্মিক বন্ধন ছিল। সেটা কিন্তু তিনি ক্লাব থেকে বেরিয়ে এসেছেন ঠিকই, কিন্তু সেই আত্মিক বন্ধনটা কিন্তু তখনও ছিন্ন হয়নি। তারপরে দেখি কি আছে। ক্ষিতীশ বিব্রত মুখে চুপ করে রইল। তার মনের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে সেটা তাকে এই মুহূর্তে নিশ্চিত সিদ্ধান্তে আসতে দিচ্ছে না। জুপিটারের সঙ্গে তার নারীর সম্পর্ক, কিন্তু সাঁতারু তৈরি করা তার জীবনের একমাত্র লক্ষ্যব্রত। লক্ষ্য পূরণ করতে হলে নারীর বাঁধন ছিঁড়ে বেরোতেই হবে, কিন্তু তা কি সে পারবে? ক্ষিতীশ মাথাটা ঝাঁকালো। তাহলে হেদো কিংবা গোলদিঘির কোনো ক্লাবে চলো, কোথাও গিয়ে আমি টিকতে পারবো না রে, কোথাও গিয়ে আমি টিকতে পারবো না রে। ক্ষিতীশ হাঁটতে শুরু করলো একটু জোরেই। চুপচাপ বসে থাকবে? ভেলো হ্যাঁচকা দিয়ে প্যান্ট টেনে তুলে ক্ষিতীশের পাশাপাশি থাকার জন্য প্রায় ছুটতে শুরু করলো। আমি এবার সত্যিকারের কাজ করতে চাই, সবাইকে দেখিয়ে দেবো একবার। চ্যাম্পিয়ন তৈরি করব আমি, গড়বো আমি মনের মতো করে। একবার, শুধু একবার যদি তেমন কারুর দেখা পাই। মাথা নিচু করে ক্ষিতীশ হনহনিয়ে কমলদিঘির গেট থেকে বেরিয়ে রাস্তার ভিড়ে মিশে গেল। ভেলো কিছুক্ষণ তাকিয়ে থেকে গেটের পাশে দাঁড়ানো আলু কাবলিওয়ালাকে বলল, জাস্তি ঝাল দিয়ে 4 আনার বানাও। আমরা এখানে কি দেখতে পেলাম যে এই যে ঘটনাটা ঘটে গেল, তাহলে ক্ষিতীশ কি হলো? ক্ষিতীশ তো সম্পূর্ণ কর্মহীন হয়ে পড়ল। দিঘির অন্ধকার জলের দিকে তাকিয়ে যখন তিনি, আমরা দেখলাম যে গভীর একটা হতাশার মধ্যে গভীরতাকে তিনি একটা মাপবার চেষ্টা করছেন, সেই সময় কিন্তু আমরা দেখেছি আগেরই পূর্ব পরিচিত ছিল ভেলো, তো আমরা আগেও এর পরিচয় পেয়েছি।
আমরা দেখেছি যে তাদের বাড়িতে ভেলো গিয়েছিল। তো যাই হোক, পূর্ব পরিচিতি কিন্তু ভেলো গেল, সে ক্ষিতিকে পরামর্শ দিল। আমরা এর আগেও একটুখানি আলোচনা করলাম যে প্রতিদ্বন্দ্বী যে ক্লাব অ্যাপোলোয় যেতে, কিন্তু ক্ষিতীশ সেটাতে রাজি হলো না, সে সেটাতে যেতে চাইলো না। তার জন্য শত্রুমিত্র বাজবিচার করে কোনো লাভ নেই ভেলো বলেছিল, কিন্তু ক্ষিতীশের মনের মধ্যে একটা প্রবল দ্বন্দ্ব সৃষ্টি হয়। জুপিটারের সঙ্গে যেমন তার নারীর সম্পর্ক, ঠিক তেমনই সাঁতারু তৈরি করাও তার জীবনের একমাত্র লক্ষ্য। সুতরাং লক্ষ্য পূরণ করতে গেলে সম্পর্ককে অস্বীকার করতেই হবে। এভাবেই ক্ষিতীশের মধ্যে দ্বন্দ্বের একটা টানাপোড়েন চলছে আমরা দেখতে পেলাম। তো আমরা দেখলাম যে একটা ষড়যন্ত্রের শিকার হয়েছে ক্ষিতীশ। তো ট্রেনারের পথটা তার চলে যায়, কিন্তু জলের মধ্যেই তার সাঁতারু তৈরি করার স্বপ্ন লুকিয়ে আছে। ক্ষিতীশ চেয়েছিলেন ভালো প্রতিভার সন্ধান পেলে প্রমাণ করে দেখিয়ে দেবেন কিভাবে চ্যাম্পিয়ন তৈরি করা যায়। কিন্তু জুপিটার থেকে বিতাড়িত হয়ে ক্ষিতীশের মনে তীব্র হতাশার সৃষ্টি হয়। জুপিটার থেকে তিনি এই অপমান প্রত্যাশা করেননি। তার মনে তৈরি হয় তীব্র ক্ষোভ, প্রতিশোধ নেয়ার ইচ্ছাও জেগে ওঠে তার মধ্যে। জুপিটারের কর্মকর্তাদের তিনি দেখিয়ে দিতে চান চ্যাম্পিয়ন তিনি তৈরি করতে পারেন কিনা। এই কাজে ক্ষিতীশের একান্ত প্রয়োজন কি একটা প্রতিভাবান সাঁতারুর, আর এমন একজন পেলে ক্ষিতীশ কিন্তু সেটা দেখিয়ে দিতে চান, তার লক্ষ্যে স্থির রেখে তিনি এগিয়ে যেতে চান। তার প্রতি হওয়া অপমান ও ঘৃণ্য যে একটা ষড়যন্ত্র, সেটার কিন্তু যোগ্য জবাব ক্ষিতীশ দিতে চান। এই কারণেই তিনি শিখতে আগ্রহী এমন একজন সাঁতারুর খোঁজ পেতে চান যাকে দিয়ে তার এই লক্ষ্য পূরণ সম্ভব হবে। তো আজকে তৃতীয় পর্বটা এত অবধিই ছিল। নেক্সট আমি তোমাদের সাথে 4 নম্বর পর্ব আলোচনা করব। তো thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।